প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট kindical D. আজ আমরা জানব এই kindical D ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তার আগে একটি কথা, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন kindical D সম্পর্কে ধারণা পেতে। প্রথমত আমরা জেনে নেব kindical D ট্যাবলেটটির পরিচিতি। kindical D ট্যাবলেটটির পরিচিতি। kindical D tablet বাজারজাত করে থাকে Navana pharmaceuticals limited. Kindical D ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে ক্যালসিয়াম পাঁচশো ইউএসপি, যা কোরাল ক্যালসিয়াম থেকে উৎপাদিত, এবং vitamin D three U S P দুইশো আইইউ ইন্টারন্যাশনাল ট্যাবলেট। এবার আমরা জেনে নিব kindical D ট্যাবলেটের কাজ কি। kindical D ট্যাবলেটটির কাজ হচ্ছে ক্যালসিয়াম এবং vitamin D three এর ঘাটতি পূরণ করে থাকে, রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়, শরীরের ক্যালসিয়াম ও vitamin D three যাদের ঘাটতি রয়েছে তাদের জন্য kindical D ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। এবং যাদের হাড় ক্ষয় বা হাত পা টাকে ধরে ঝিনঝিন করে তাদের মূলত ক্যালসিয়াম ও vitamin D three এর অভাবে এই সমস্যা হয়ে থাকে, তার জন্য খুবই ভালো কাজ করে থাকে। এবং যাদের ক্যালসিয়াম vitamin D three এর অভাবের ফলে কোমর ব্যথা, হাঁটু ব্যথা ও নিউরোপ্যাথিক পেন হয় তাদের জন্য খুবই দ্রুত কাজ করে থাকে। তাছাড়াও শরীরের বিভিন্ন কোষ গঠনে সহায়তা করে, হাত পা ও পেশি শক্তিশালী করে থাকে এই kindical D ট্যাবলেটটি। তো এবার আমরা জেনে নিব kindical D tablet খাবার নিয়ম। kindical D ট্যাবলেটটি প্রতিদিন দুপুরে অথবা আপনার রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কারণ আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। এবার আমরা জেনে নেব kindical D ট্যাবলেটটি কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না। ক্যালসিয়াম ঔষধ সকলেই খেতে পারে, তবে যারা প্রেগনেন্সি বা দুগ্ধদানকারী মায়েদের ক্যালসিয়াম প্রয়োজন হয় এই kindical D ট্যাবলেটটি খেতে পারবে, তবে তারা শুধুমাত্র একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার আমরা জেনে নেব kindical D ট্যাবলেটটির দাম কত। kindical D ট্যাবলেটের দাম মাত্র একশো পনেরো টাকা পাতা, যা দশটি ট্যাবলেট থাকে এক পাতায়। এবার আমরা জেনে নেব kindical D ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। kindical D ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যাদের ক্যালসিয়াম এবং vitamin D3 এর প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদেরকে অবশ্যই এটি এড়িয়ে যেতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।